কাষ্টে সাত্তারের জমি মাটি ফেললি কি যে বলে, আবার দুই দিনের মধ্যে মাটি ফেলতে না পারলি মেয়েটার বিয়েও ভেঙে যেতে পারে।
আরে এ আপনি কি করলেন?
রাস্তায় মাটি দিচ্ছি,
এই কথা যদি কাস্টে সাত্তার জানতে পারে তাহলে তো আপনার অবস্থা খারাপ করে ফেলবেন।
কাষ্টে সাত্তারের ভয় করলে আমার চলছে না। দুই দিনের মধ্যে রাস্তা ঠিক না করতে পারলে আমার মেয়ের বিয়ে ভেঙে যাচ্ছে।
এই তুই আমার জমিতে মাটি ফেলছিস কেন?
সাত্তার ভাই, এই রাস্তাটা ঠিক না করতে পারলি আমার মেয়ের বিয়ে হচ্ছে না।
তোর মেয়ের বিয়ে হচ্ছে না তা আমি কি করব? শালা ফকিন্নি, তুই আমার হুকুম বাদে আমার জমিতে তুই মাটি ফেলছিস কেন?
দেখো সাত্তার ভাই, এইভাবে গালি শুনিও না।
গালি শোনাবো না তা গজল শোনাবো না। এই ঝুড়ি কোথায়? ছড়া সরা কিন্তু সরা,
সাত্তার ভাই, তুমি একটু রাস্তাটা ঠিক করতে দাও, না হলে বিয়ে ভেঙে গেলি আমার মেয়েটা শেষ হয়ে যাবে না।
এই সর।
আহ মামা,
তুমি কাজটা ঠিক করলে না সাত্তার ভাই।
হ্যাঁ হ্যাঁ আসছি, হ্যাঁ তাড়াতাড়ি আসছি, ওকে।
এ কি এই জায়গাটায় বাঁশ বাইনল কিডা?
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই লাশ আমি আমার জায়গার উপর দিয়ে যেতে দেবো না।
মামা, মৃত মানুষের সাথে এইরকম ব্যবহার করা এটা তো অন্যায়।
এই সাত্তারের রাস্তা না দেওয়ার কারণে আমার মেয়ের বিয়ে ভেঙে গেছে, আমার মেয়ে আত্মহত্যা করেছে। সেই অন্যায়ের কাছে এই অন্যায় তো কিছু না। সেই দিন যদি ও রাস্তা দিত তাহলে আমার মেয়েটা আজ আত্মহত্যা করতো না, আর গ্রামের লোক আমার অপমান করতো না।
মামা, সে তো আমাদের প্রতিবেশী, আপনার কষ্ট আমরা বুঝি। এখন তো সাত্তার ভাই মারা গেছে, এখন কি আপনি তার সাথে প্রতিশোধ নেবেন?
এই লাশ আটকায় আমি যা বুঝাতে চাইছি, আজকে সাত্তার ভাই মারা যাওয়াতে তোমরা সবাই যেরাম আন্তরিকতার সাথে তার লাশটা নিয়ে যাচ্ছ, সেদিন আমার বিপদেও তোমাদের সবার আন্তরিক হওয়া উচিত ছিল। যাও, লাশটা নিয়ে যাও।